সিপিএমে আপাতত হুমায়ুন পর্বের সমাপ্তি ঘটেছে। আইএসএফের সঙ্গে সঙ্গে নিয়েই 26-এর বৈতরণী পার করতে চায় বামেরা। শরিকদের মধ্যে মতানৈক্য মেটাতে এবার ত্রাতার ভূমিকায় বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। যে বামেরা 34 বছর রাজত্ব করেছিল এবং এই 34 বছরে তারা যেভাবে বিধানসভা পরিচালনা করেছিল, সেই বিধানসভায় বামেরা ঢুকতেই পারল না। cpim কিন্তু সেদিনও যা ছিল আজও তাই আছে। নিজেদেরকে বড় ভেবেই বাকিদেরকে সেইভাবে সমীহ করে তারা চলতে চায় না। জোট যদি হয়, বামেদের যদি জোট হয়, তাহলে অবশ্যই তাদের গুরুত্ব দিতে হবে। বাংলায় ভোটের দামামা বেজে গিয়েছে। ইতিমধ্যেই রাজনৈতিক জোট নিয়ে একে অপরের সাথে বৈঠক করছে, সাক্ষাৎ করছে, কিন্তু কোন দিকে এগোচ্ছে? কারণ ভোট যত এগোচ্ছে ততই জোটের অঙ্ক কঠিন হয়ে উঠছে, বিশেষ করে বাম শিবিরের কাছে। একদিকে যখন হুমায়ুন সাক্ষাতে বিক্ষোভের সুর, অন্যদিকে নওশাদ সিদ্দিকীদের নতুন চাল। এই দুয়ে মিলেই কিন্তু বাংলার রাজনীতি এই মুহূর্তে সবথেকে আলোচ্য বিষয় হয়ে উঠে দাঁড়িয়েছে। আইএসএফের জন্য বাড়তি কোনো সিট ছাড়তে নারাজ ফরওয়ার্ড ব্লক সহ বামেদের অন্যান্য শরিকি দলগুলি। আইএসএফ আগের থেকে বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে বলেই এমনটা জানা যাচ্ছে। এদিকে 50 আসনে লড়তে চাইছে আইএসএফ। নওশাদকে 50 আসন ছাড়লে বামফ্রন্টকে নতুন করে জোট অঙ্ক যে করতে হবে এ কথা বলার অপেক্ষা রাখছে না। কারণ সিপিএমে আপাতত হুমায়ুন পর্বের সমাপ্তি ঘটেছে। আইএসএফের সঙ্গে সঙ্গে নিয়েই 26-এর বৈতরণী পার করতে চায় বামেরা। শরিকদের মধ্যে মতানৈক্য মেটাতে এবার ত্রাতার ভূমিকায় বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। আপনারা জানেন যে কয়েকদিন আগেই ছিল সিপিএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠক, আর সেখানেই cpim নেতাদের একাংশের অসন্তোষের মুখে জবাব দিতে হয় রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে। কেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে তাকে বৈঠকে বসতে হলো তা নিয়েও প্রশ্নের মুখে পড়তে হয়েছিল তাকে। বামফ্রন্টের বৈঠকে শরিকরা প্রশ্ন করতে একেবারেই পিছুপা হননি। তবে সূত্রের খবর, সেদিন তুলকালাম কাণ্ড ঘটে গিয়েছিল আলিমুদ্দিন স্ট্রিটের অন্দরে।
ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু জোট অঙ্ক যে কঠিন হচ্ছে তা স্পষ্ট। এই পরিস্থিতিতে সামাল দিতে শরিকদের সঙ্গে পৃথকভাবে বৈঠকে বসছেন বামফ্রন্ট চেয়ারম্যান। প্রয়োজনে বড় শরিক cpim অন্যান্যদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবে বলেও জানা গিয়েছে। এবং শরিকদের মতে হুমায়ুনের সঙ্গে বৈঠকের জন্য ভোটারদের কাছে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে এবং সেই ভাবমূর্তি ফেরাতে আরও গভীরে নামতে হবে বামফ্রন্টকে। এদিকে আইএসএফ এর জন্য বাড়তি কোনো সিট ছাড়তে চাইছে না, কিন্তু এর আগেও আমরা দেখেছি, কারণ আগের থেকে বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে বামেদের কিন্তু আবার নতুন করে জোট অঙ্ক কষতে হবে। ইতিমধ্যেই একটা ডেডলাইন পর্যন্ত জানা গেছে। সেই ডেডলাইন যেটা জানা যাচ্ছে যে চলতি মাসের 22শে ফেব্রুয়ারি ডেডলাইন ধরেই এগোতে চাইছে বঙ্গ cpim. 22শে ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত আসন সমঝোতা শেষ করতে চাইছে সেলিম এবং সুজনবাবুরা। আগামী 18 এবং 19শে ফেব্রুয়ারি রাজ্য কমিটির বৈঠকে সব চূড়ান্ত হয়ে যাবে বলেই মত সিপিএমের। বামেরা হুমায়ুনের থেকে দূরত্ব বাড়ালেও হুমায়ুনের সঙ্গে আলোচনার রাস্তা খোলা রাখতে চাইছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এবং শুধু তাই নয়, রাজ্য কমিটির বৈঠকে হুমায়ুনকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আইএসএফ। কিন্তু সেই চূড়ান্ত সত্যি কি লোক দেখানো, না এর পেছনে অন্য কোনো অঙ্ক জড়িয়ে রয়েছে? কারণ দীর্ঘ সময় ধরে আমরা দেখেছি যে এ রাজ্যে যখনই কোনো নির্বাচন হয় সেই নির্বাচনে সবসময় জোটের দিকেই পা বাড়িয়ে থাকে 34 বছরের cpim. এবং এই 34 বছরের cpim তারা একা লড়তে আর সাহস পায় না, এবং যে কারণে বারবার তারা কিন্তু বন্ধুত্বের হাত বাড়িয়েছে, কখনো congress, কখনো আইএসএফ এবং সর্বোপরি হুমায়ুন কবিরের দিকে। এবং এই যে হাত বাড়ানো, কংগ্রেসের সাথে জোট করে cpim আদতে কতটা লাভবান হয়েছিল বা বামেরা কতটা লাভবান হয়েছিল এ রাজ্যের মানুষের জানতে বাকি নেই। তার পরবর্তী পর্যায়ে 2021-এর নির্বাচনে আমরা দেখেছিলাম যে ব্রিগেড সেদিন লাল সালুকে মুড়ে ফেলেছিল আইএসএফ এবং বামেরা মিলে, এবং তখন থেকেই যে জোট পরিকল্পনা এবং সেই জোট পরিকল্পনার মধ্যে দিয়ে 21-এর নির্বাচনে জোট করে নির্বাচন করল আলিমুদ্দিন, এবং ফল যা পেল তাতে করে অবশ্যই এই রাজ্য বিধানসভার ইতিহাস, সেই ইতিহাসে নজিরবিহীন একটা ঘটনা ঘটল যা বলার অপেক্ষা রাখে না, বামেদের সদস্য শূন্য। যে বামেরা 34 বছর রাজত্ব করেছিল এবং এই 34 বছরে তারা যেভাবে বিধানসভা পরিচালনা করেছিল, সেই বিধানসভায় বামেরা ঢুকতেই পারল না, ঢুকতে পারল না। তার সাথে যারা জোট সঙ্গী ছিল congress, congress 50 বছর ধরে তারা থাকলেও এখনো মানুষের মধ্যে কংগ্রেসের একটা ভাবমূর্তি রয়েছে। পাড়ায় মহল্লায় আজও খুঁজলে এক দুটো কংগ্রেসের নেতা বা কর্মীকে খুঁজে পাওয়া যাবে। এবং যে কথা মাথায় রেখেই মূলত প্রদেশ congress সভাপতি শুভঙ্কর সরকার তিনি প্রথম থেকেই বলেছিলেন যে তারা নির্বাচনে একলা লড়তে চায়। আমরা দেখেছিলাম যে বামেদের সাথে কংগ্রেসের জোট করে মুর্শিদাবাদের একটি আসন তারা ছিনিয়ে নিতে পেরেছিল, যেখানে বায়রন বিশ্বাস নির্বাচিত হয়েছিলেন বাই ইলেকশনে, অর্থাৎ উপনির্বাচনে। যে উপনির্বাচনে শাসক দলের দাপট থাকে, কিন্তু সেই উপনির্বাচনে মানুষ cpim এবং কংগ্রেসের জোটকেই ভোট দিয়ে বায়রন বিশ্বাসকে বিধানসভায় পাঠিয়েছিল। কিন্তু সেই বায়রন বিশ্বাস বিধানসভায় পা রাখার পরেই হঠাৎ তিনি তৃণমূলী হয়ে গেলেন এবং বাম এবং কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করতে শুরু করলেন। তাহলে মানুষ কেন বাম এবং কংগ্রেসের জোটের যারা প্রতিনিধি, যারা নির্বাচনে দাঁড়াবেন, কেন তাদের বিশ্বাস করবেন? একথা মাথায় রেখেই শুভঙ্কর সরকার হয়তো দিল্লির সাথে কথা বলেছিল এবং দিল্লিতে তার যে বৈঠক হয় সেই বৈঠকে স্পষ্টত তার বাংলার প্রতি মানুষের, কংগ্রেসের প্রতি মানুষের কতটা যোগ রয়েছে সে বিষয়টাই তুলে ধরার চেষ্টা করেছিল। এবং দিল্লি এআইসিসি তারা কিন্তু স্পষ্টত ইঙ্গিত দিয়ে দিয়েছে যে বাংলায় অধীর চৌধুরীর কে সামনে রেখেই congress 294 আসনে নির্বাচনে তারা নামবেন। এবং এখানেই কংগ্রেসের সবথেকে বড় জোট সঙ্গী, যেটা বামেরা মনে করেন বা বামেরা মনে করেন কংগ্রেসই তাদের বড় জোট সঙ্গী, সেই congress আজকে একা হয়ে গেল, নিজে একাই 294 আসনে লড়তে চায়। কিন্তু cpim বামেরা এ রাজ্যে 34 বছর রাজত্ব করার পরেও কেন তারা একলা চলরে এই স্লোগানটা কেন দিতে চাইছেন না, কেন তারা এই লাইনে যেতে চাইছেন না? তাহলে কি cpim একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে মানুষের মন থেকে? মানুষের মনে cpim এখন সাদা হয়ে গেছে, যে কারণে তারা একা লড়তে ভয় পাচ্ছে এবং যে কারণে তারা বারবার একে ডাকছে তাকে ডাকছে। আজকে বামেদের মধ্যে একটা ভাগ হতে চলেছে, যে ভাগে বামেদের বড় যারা শরিক আরএসপি, ফরওয়ার্ড ব্লক, তারা কিন্তু একে একে মুখ খুলছে। 34 বছরে বাম শরিকরা সেভাবে মুখ খুলতে পারেনি, কারণ সবথেকে বড় দল হিসাবে cpim সবসময় সামনের সারিতে এসছে। আরএসপি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই তারা কিন্তু সেভাবে মুখ খুলতে পারেনি। আজকে তাদের বলার সময় এসছে, আজকে তারা বলছেন। কিন্তু cpim কিন্তু সেদিনও যা ছিল আজও তাই আছে। নিজেদেরকে বড় ভেবেই বাকিদেরকে সেইভাবে সমীহ করে তারা চলতে চায় না। কারণ যাদেরকে সমীহ করে চলতে চায় না তারা আজকে মুখ খুলছেন, তারা বলছেন জোট যদি হয়, বামেদের যদি জোট হয় তাহলে অবশ্যই তাদের গুরুত্ব দিতে হবে, সিপিআইকে দিতে হবে, আরএসপিকে দিতে হবে, ফরওয়ার্ড ব্লককে দিতে হবে। আর তা যদি না হয়, যদি নওশাদ সিদ্দিকী 50 আসন ছেড়ে দেয়, তাহলে আরএসপি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই তাদের ঝুলিতে কটা করে আসন থাকবে, তারাই বা কতটা আসন দিতে পারবে, এই নিয়ে এখন মতানৈক্য তৈরি হয়েছে বামফ্রন্টের মধ্যে। তবে দীর্ঘ এই জোট এবং এই জোট পরিকল্পনা চলতি মাসেই সমাপ্তি করতে হবে, কারণ মার্চের হয়তো দ্বিতীয় সপ্তাহতেই নির্বাচনের দিন ঘোষণা করে দেবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। কারণ যে অন্তর্বর্তী সরকার রয়েছে, এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ কিন্তু এপ্রিলেই শেষ হয়ে যাবে। তাই স্বাভাবিকভাবেই এপ্রিলের মধ্যেই নির্বাচন করে মে মাস থেকে নতুন সরকার গঠন করতে হবে। আর সে কথা মাথায় রেখেই cpim এখন বদ্ধ পরিকল্পনা করছে যে এই চলতি মাসেই তারা জোটের অঙ্ক সম্পূর্ণ করতে চায় এবং সম্পূর্ণ তারা করলে তবেই হয়তো 294 আসনে আরএসপি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই এবং cpim কটা করে আসনে তারা লড়বেন এবং অবশেষে অর্থাৎ শেষ প্রান্তে গিয়ে হুমায়ুনের সাথে ফের জোট করে কিনা বা হুমায়ুনের সাথে নতুন করে জোটের অঙ্ক কষে কিনা, সেটাও কিন্তু এই প্রশ্নচিহ্নের মধ্যেই থেকে যাচ্ছে।